নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের সজনে ডাঁটার নিরামিষ রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে আর তৈরিও হয়ে যায় খুবই কম তেল মশলায়। আর এই ডাঁটা যে ভীষণই উপকারী তা কিন্তু নতুন করে বলার কিছু নেই। আর এই সময়ে কিন্তু প্রচুর পরিমাণে এই ডাঁটা পাওয়া যায় আর বেশ সস্তাও। তাই আমার মতো করে একবার বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু বেশ তৃপ্তি করে খাবে। তো রান্নাটা করার জন্য প্রথমেই নিয়েছি সজনে ডাঁটা। ডাঁটাগুলোর খোসাটা ছাড়িয়ে তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। তো অপরদিকে দেখুন, একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা জল। এবার এই জলের মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা সজনে ডাঁটাগুলো। তো সম্পূর্ণ সজনে ডাঁটাগুলোই দিয়ে দিলাম। আর এইভাবে যদি সজনে ডাঁটা রান্না করেন তাহলে কিন্তু সজনে ডাঁটার পুষ্টিগুণটা একদম নষ্ট হবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে এবার ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এটা সেদ্ধ করে নেব। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে দশ মিনিটের মতো সেদ্ধ করে নেব। ততক্ষণে এখানে আমি একটা মশলা বানিয়ে নেব। তো এর জন্য নিয়ে নিচ্ছি এক চামচ হলুদ সর্ষে, সঙ্গে নিয়ে নিচ্ছি এক চামচ কালো সর্ষে। হলুদ সর্ষে আর কালো সর্ষের পরিমাণটা কিন্তু আমি সমান রেখেছি, আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি এক ইঞ্চির মতো আদা। আদাটা আমি একটু পাতলা পাতলা করে কেটেছি। এবার এই সমস্ত মশলাগুলো আমি শিলে বেটে নেব, তবে আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন। তো প্রথমে আমি সর্ষেগুলো নিয়ে নিলাম, তারপর সামান্য একটু জল দিয়ে দেব যাতে সর্ষেগুলো গড়িয়ে না পড়ে যায়। একটু জল দিয়ে দিলে তাহলে কিন্তু সর্ষেগুলো আর গড়িয়ে পড়বে না। তাই সামান্য একটু জল দিয়ে আমি সর্ষেটাকে প্রথমে বেটে নিচ্ছি। যখন এই অর্ধেক বাটা হবে তখন এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর আদা, সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার একদম মিহি করে এই মশলাটা আমি বেটে নেব। যত মিহি হবে রান্নার স্বাদটাও কিন্তু ততটা ভালো হবে। তো দেখুন, একদম মিহি করে আমি সর্ষেটা বেটে নিলাম। তো আপনারা কিন্তু অবশ্যই মিক্সিতেও বেটে নিতে পারেন। এই রান্নাটা কিন্তু খুব কম সময় হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো বেটে নিলাম। এবার অপর দিকে দেখুন, সজনে ডাঁটার ঢাকনাটা খুলে নিয়েছি আর ডাঁটাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তবে একদম কিন্তু সেদ্ধ করে গলিয়ে ফেলবো না, সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিতে হবে।
তো দেখুন আমি কিন্তু সজনে ডাঁটাটা সেদ্ধ করে অন্য একটা পাত্রে নামিয়ে নিলাম। এবার ওই কড়াইটাই ধুয়ে তারপর গরম করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। এবার লঙ্কাটাকে আমি প্রথমে একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরে কিন্তু খুব একটা ভাজবার প্রয়োজন নেই, তাই কালো জিরেটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি দিয়ে দিলাম এখানে দুটো আলু আমি কেটে রেখেছিলাম, সেই আলু দুটো একবার একটু ভেজে নেব। দু থেকে তিন মিনিট একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আমি আগেও দিয়েছি, তাই সেই বুঝে কিন্তু লবণটা দিতে হবে। আর দিয়ে দিলাম খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে আলুটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। একটা ঢাকা দিয়ে আলুটা ভাজবো, এতে করে আলুটা নরমও হয়ে যাবে আর কিন্তু খুব ভালো করে ভাজাও হয়ে যাবে। তো এবার দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এবার মশলার প্লেটটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, তারপর ভালো করে মিশিয়ে নেব। একটু জল দিলে কিন্তু মশলাটা খুব ভালো করে মেশানো যায়, তাই জল দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো কষাতে কষাতে যখন জলটা শুকিয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে আবারও একটু জল দিয়ে দেব। তো দেখুন এখানে কিন্তু আমি আবারও একটু জল দিয়েছি। এই জলটা দিয়ে কিন্তু আবারও ভালো করে কষিয়ে নেব। এবার গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে তারপর পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখন দেখুন মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। তো আপনারা দেখে বুঝতেই পারছেন। এবার এর মধ্যে দিয়ে দেব যে সেদ্ধ করে রেখেছিলাম সজনে ডাঁটাগুলো, সেই সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাটা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এই রান্নাটা কিন্তু একটু ঝোল হবে, আর এই ঝোলটা দিয়েই কিন্তু ভাতটা মেখে খেতে ভালো লাগে। তো এইভাবে একবার আপনারাও বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। এটা গরম গরম ভাতের সাথে খেতে যে কতটা ভালো লাগবে আপনারা যদি একবার না বানিয়ে খান বুঝতে পারবেন না। তাই রিকোয়েস্ট করব একবার অন্তত বানিয়ে খান। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু খুব বেশি দিলাম না, সামান্য একটু চিনি দিলাম, শুধুমাত্র স্বাদটা ব্যালেন্সের জন্য। চিনিটা দিয়েও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর দু মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। তো দু মিনিটের মতো ফুটিয়ে নিয়ে তারপর গ্যাসের আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়ে এক মিনিট ঢেকে রাখবো। তো এক মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আর এখন কিন্তু রান্নাটা প্রায় হয়েই এসছে, এর থেকে কিন্তু আর বেশি শুকনো করব না।
তো একটু ভালো করে নেড়েচেড়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। এই কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেলটা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে করে কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কার গন্ধটা সজনে ডাঁটার মধ্যে খুব ভালো করে মিশে যায়। তাই গ্যাসের আঁচটা বন্ধ করে দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সজনে ডাঁটার অনেক রেসিপি তো অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে ট্রাই করুন। আশা করছি ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। আর রান্নাটা শুধু ভাত দিয়ে নয়, শুধু শুধুও কিন্তু কথা বলতে বলতে কখন যে সজনে ডাঁটা পুরোটাই শেষ করে ফেলবেন নিজেরাও বুঝতে পারবেন না। তো বন্ধুরা, রেসিপি ভালো লাগলে কমেন্টে লিখে জানাবেন আর লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকেই ধন্যবাদ।